Jhenaidah সদর উপজেলার শঙ্করপুর গ্রামে মানসিকভাবে অসুস্থ ছেলের কোদালের কোপে শাহাদত হোসেন নামে এক কৃষক নিহত হয়েছেন। এ ঘটনায় অভিযুক্ত ছেলে ফয়সাল হোসেনকে আটক করেছে পুলিশ। আজ সোমবার সকাল 10টার দিকে সদর উপজেলার গান্না ইউনিয়নের শঙ্করপুর গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। নিহত শাহাদত হোসেন একই গ্রামের মৃত তাইজেল হোসেনের ছেলে। নিহতের স্বজনরা জানায়, সোমবার সকালে 10টার দিকে শাহাদত হোসেন তার ছেলে ফয়সাল হোসেনকে সাথে নিয়ে মাঠে মরিচের ক্ষেতে কাজ করতে যান। কাজ করার সময় ফয়সাল আকস্মিকভাবে কোদাল দিয়ে তার বাবা শাহাদত হোসেনের মাথায় আঘাত করে। এতে ঘটনাস্থলেই শাহাদত হোসেন মারা যান। পরে মৃত বাবাকে মাঠে রেখে বাড়িতে ফিরে গিয়ে নিজেই তার মাকে ঘটনা জানান। এ সময় স্থানীয়রা ও স্বজনরা মাঠে গিয়ে শাহাদত হোসেনের লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। নিহতের পরিবার সূত্রে আরও জানা যায়, ফয়সাল হোসেন 2 বছর ধরে মানসিকভাবে অসুস্থ। পাবনা মানসিক হাসপাতালে চিকিৎসা শেষে কিছুদিন আগে বাড়িতে ফিরেছেন। হাসপাতাল থেকে ফিরে এর আগেও ফয়সাল হোসেন তার মাকে মারধর করে জখম করেছিল। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন বলেন, তদন্ত শুরু হয়েছে। অভিযুক্ত ছেলে ফয়সালকে আটক করা হয়েছে। মরদেহ ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সব শেষ।